এক রাজা পাঁচ হাজার বছর আগে তার আত্মাকে এক শয়তানের কাছে বিক্রি করেছিল। এত বছর পর সে আবার মৃত্যুর দুনিয়া থেকে ফিরে এলো। কি হয়েছিল এরপর? কাহিনী শুরু হয় তিন হাজার সাতষট্টি খ্রিস্টপূর্ব থেকে, মানে আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে, যেখানে আমরা পিচ্ছু রাজাকে দেখতে পাই, যে নিজের বিশাল বড় সেনাবাহিনী নিয়ে পুরো পৃথিবী জয় করতে বেরিয়েছিল। কিন্তু টানা সাত বছর যুদ্ধের পর বিচ্ছু রাজা অবশেষে হেরে যায় আর তাকে শাস্তি দেওয়া হয়। শাস্তি হলো সে আর তার সেনাবাহিনী মরুভূমির দিকে চলে যাবে। এরপর ধীরে ধীরে জলের অভাবে সেই মরুভূমিতে তার সব সৈন্যরা মারা যায় এবং শেষ পর্যন্ত বিচ্ছু রাজা একা বেঁচে ছিল। তখন সে মিশরের দেবতা অ্যানোবাসের কাছে প্রার্থনা করে সে যেন বেঁচে থাকে, যাতে করে সে তার শত্রুদের মেরে ফেলতে পারবে। আর এর বদলে বিচ্ছু রাজা নিজের আত্মা অ্যানোবাসকে দিয়ে দেবে। মিশরের দেবতা এনোভাস বিচ্ছু রাজার প্রার্থনায় সন্তুষ্ট হয় আর সে বিচ্ছু রাজার সাহায্যের জন্য সেখানে চলে আসে এবং সাথে করে নিজের বিশাল বড় সেনাবাহিনী নিয়ে আসে। অ্যানোবাসের এই বিশাল সেনাবাহিনীর সেনাপতি ছিল বিচ্ছু রাজা। আর দেবতা এনোভাসের সৈন্যদের সাহায্য নিয়ে বিচ্ছু রাজা যুদ্ধে জিতে যায়। আর যখনই সে যুদ্ধে জিতে যায়, ঠিক তখনই দেবতা এনোভাস বিচ্ছু রাজার আত্মা নিয়ে চলে যায়, কারণ বিচ্ছু রাজা তার আত্মা বিক্রি করে দিয়েছিল এই জয়ের জন্য। আর সাথে সাথেই বিচ্ছু রাজার হাত থেকে একটা সোনার ব্রেসলেট খুলে যায়, যেটা তাকে মিশরের দেবতা এনোভাস দিয়েছিল। এবং তার মৃত সৈন্যরা যারা এনোভাসের জাদুতে বেঁচে উঠেছিল, তারাও আবার অন্ধকার জগতে ফিরে যায়। এই ঘটনার পর কয়েক হাজার বছর পার হয়ে যায় আর এখন সময় উনিশশো তেত্রিশ সাল। বিচ্ছু রাজার সেনাবাহিনী এখনো সেই মরুভূমির কোথাও ঘুমিয়ে আছে, তবে তারা আবারও বেঁচে উঠতে চায় এবং পুরো পৃথিবী তাদের নিজেদের দখলে করে নিতে চায়। এখানে আমরা রিচার্ড এবং ইভলিনকে দেখতে পাই। তাদের বিয়ে হয়ে গিয়েছিল এবং তাদের একটা ছেলেও আছে যার নাম অ্যালেক্স। আর তারা সবাই সেই জায়গাতে ছিল যেখানে বিচ্ছু রাজা আজ থেকে পাঁচ হাজার বছর আগে দেবতা এনোভাসের সাহায্যে যুদ্ধ জিতেছিল। তবে এখানে আসার পর থেকেই ইভলিনের মনে হচ্ছিল সে এখানে আগেও একবার এসেছে। আর যখন সে সেখানে একটা সিক্রেট দরজার কাছে আসে, তখন হঠাৎই তার চোখের সামনে কিছু দৃশ্য ভেসে ওঠে। সে দেখতে পায় সেখানে কেউ একজন সেই দরজাটা খুলছিল। আর এই দৃশ্য দেখার ফলে ইভলিন বুঝতে পারে যে এই দরজাটা কিভাবে খুলতে হবে। এরপর ইভলিন সেই সিক্রেট দরজাটা খুলে ওই ঘরের ভিতরে চলে আসে। তারা ওখানে একটা অনেক পুরনো বাক্স দেখতে পায় আর বাক্সটা খুলতেই তারা বিচ্ছু রাজার সেই ব্রেসলেটটা দেখতে পায়। এটা সেই ব্রেসলেট ছিল যখন এনোভেস বিচ্ছু রাজার আত্মা নিয়ে যাওয়ার সময় তার হাত থেকে খুলে পড়ে গিয়েছিল। তবে বাক্সের উপর একটা সতর্কবার্তা লেখা ছিল যে এই বাক্সটা খুলবে সে তখনই নীল নদের জলে ডুবে যাবে। আর কিছুক্ষণের মধ্যেই দেখা যায় সেখানে কোথা থেকে নীল নদের জল চলে এসেছে আর সেই জল এসে পুরো জায়গাটা ভাসিয়ে দেয়। তবে রিচার্ড, ইভলিন আর তাদের ছেলে সেখান থেকে কোনো মতে পালিয়ে যায়। এরপর তারা মিশর থেকে লন্ডনে চলে আসে। অন্যদিকে আমরা হামুনাত্রা শহরকে আবারও দেখতে পাই, যেটা আমরা এর আগে মুভির পার্ট ওয়ানে দেখেছিলাম, যেটা মাটির নিচে চাপা পড়ে গিয়েছিল। এটা সেই হামুনাত্রা যেখান থেকে শয়তান Imhotep তার মমি থেকে জীবিত হয়েছিল এবং পরে ইভলিন তাকে আবারও মেরে ফেলেছিল। ইমোটেপকে জীবিত করার সেই কালা জাদুর বই, যা দিয়ে যে কোনো মৃত মানুষকে আবার জীবিত করা যেত, সেটা ওখানে মাটির নিচে কোথাও চাপা পড়ে গিয়েছিল। তবে দেখা যায় সেখানে কিছু মানুষ এখন খোদাইয়ের কাজ করছে আর মাটি খুঁড়ে তারা সেই কালা জাদুর বইটা বের করে নেয় এবং এর সাথে তারা ইমোটেপের সেই মৃতদেহটাও খুঁজে বের করে। এরপর সেখানে একটা মেয়েকে দেখা যায় যাকে হুবহু ইমোটেপের প্রেমিকা আনাকসুনামনের মতন দেখতে ছিল। আসলে আনাকসুনামনের পুনর্জন্ম হয়েছে, তবে তাদের এখন সেই বিচ্ছু রাজার ব্রেসলেটটা চাই। তারা জানতে পারে সেই ব্রেসলেটটা এখন লন্ডনে রয়েছে। অন্যদিকে লন্ডনে রিচার্ড আর ইভলিনের ছেলে অ্যালেক্স ওই বাক্সটা খোলে যার মধ্যে বিচ্ছু রাজার ওই ব্রেসলেটটা রাখা ছিল। অ্যালেক্স বাক্স থেকে ব্রেসলেটটা বের করে নিজের হাতে পরে নেয়, আর সাথে সাথেই তার সামনে কিছু দৃশ্য ভেসে ওঠে। সে দেখতে পায় গিজার, পিরামিড আর মরুভূমি। সে কিছুই বুঝতে পারছিল না যে এসব আসলে কি হচ্ছে। অ্যালেক্স খুব ভয় পেয়ে যায় আর সে ব্রেসলেটটা তার হাত থেকে খোলার চেষ্টা করে, কিন্তু সে সেটাকে কিছুতেই খুলতে পারে না। সে কোনো উপায় না পেয়ে তার জামা দিয়ে ব্রেসলেটটাকে ঢেকে রাখে। আর ঠিক তখনই ওই লোকগুলো ওখানে চলে আসে যারা হামুনাত্রা শহরে খোদাইয়ের কাজ করছিল। তারা ওই ব্রেসলেটটা ছিনিয়ে নিতে চায়, কিন্তু তখনই সেখানে মিশরের সৈন্যদের সর্দার বে চলে আসে, যে মিশরের রাজা ফেরনের সৈন্যদের বংশধর ছিল। বে তাদেরকে বলে, আমরা কোনোভাবেই এই ব্রেসলেটটা তোমাদেরকে দেব না। কিন্তু ওই লোকগুলো খুব শক্তিশালী ছিল, আর তারা ভাবে ব্রেসলেটটা নিশ্চয়ই বাক্সের ভিতরে আছে, তাই তারা বাক্সটা নিয়ে নেয় এবং ইভলিনকে ধরে নিয়ে যায়। এরপর কিছুক্ষণের মধ্যেই রিচার্ড আর জনাথন সেখানে চলে আসে, আর জনাথন ছিল ইভলিনের ভাই। তখন বে একটা লোকের ছবি রিচার্ডকে দেখিয়ে বলে, এই লোকটি যেখানে আছে সেখানেই তোমার স্ত্রী ইভলিন আছে। তখন অ্যালেক্স বলে, আমি এই লোকটাকে দেখেছি, এ তো মিউজিয়ামে কাজ করে। তখন বে বলে, তাড়াতাড়ি আমাদেরকে সেখানে যেতে হবে, তা না হলে তারা ওই ব্রেসলেটটা দিয়ে শয়তানকে আবার জাগিয়ে তুলবে। কিন্তু তখন অ্যালেক্স তার হাতে পরা ব্রেসলেটটা দেখিয়ে বলে, চিন্তার কোনো কারণ নেই, কারণ ব্রেসলেটটা তার কাছেই আছে। এবার তাহলে শুধুমাত্র ইভলিনকে তাদের বাঁচাতে হবে। তাই তখন তারা সবাই গাড়ি করে মিউজিয়ামের দিকে চলে যায়। রাস্তায় বে সবাইকে বলে, অ্যালেক্স যেহেতু এই ব্রেসলেটটা পরে নিয়েছে, তাই আজ থেকে সাত দিনের ভিতর বিচ্ছু রাজা আবার জেগে উঠবে, আর তার সাথে মিশরের দেবতা এনোভাসের সেই বিশাল সৈন্যবাহিনীও জেগে উঠবে, আর তারপরে এই গোটা দুনিয়া বিচ্ছু রাজা তার দখলে করে ফেলবে। কিন্তু যখনই কেউ ওই বিচ্ছু রাজাকে মারতে পারবে, তখনই ওই বিশাল সেনাবাহিনীও পাতালে চলে যাবে এবং পুরো দুনিয়াতে সে রাজত্ব করবে। এজন্যই ওই লোকগুলো ইমোটেপকে জাগিয়ে তুলছে, যাতে Imhotep সেই বিচ্ছু রাজাকে মেরে এই পৃথিবীকে তার গোলাম করে নিতে পারে। অন্যদিকে মিউজিয়ামে সেই ছবিতে দেখা লোকটি কালা জাদুর বই পড়ে এবং ইমোটেপের মৃতদেহকে আবার অন্ধকার দুনিয়া থেকে জাগিয়ে তোলে। এরপর ইমোটেপের সামনে আনাকসুনামুন চলে আসে, যার পুনর্জন্ম হয়েছিল, আর তারা দুজন এবার পুরনো মিশরীয় ভাষায় কথা বলতে থাকে। আসলে আনাকসুনামুনের পুনর্জন্ম হলেও আগের জন্মে সে যা যা করেছিল সেই সবকিছু তার মনে ছিল। এরপরই ওই দুইজন সেই ব্রেসলেটের বাক্সটা খোলে, কিন্তু সেখানে ব্রেসলেটটা ছিল না, কারণ ব্রেসলেটটা তো আসলে রিচার্ডের ছেলে অ্যালেক্স তার হাতে পরে নিয়েছিল। এবার Imhotep বলে, ইভলিনকে আগুনের ভিতরে ফেলে দাও। আর তারা যখন ইভলিনকে আগুনে ফেলে দিতে যাচ্ছিল, ঠিক তখনই সেখানে রিচার্ড চলে আসে এবং সে ইভলিনকে বাঁচিয়ে মিউজিয়াম থেকে পালিয়ে যায়। এরপর তারা রাস্তায় একটা দোতলা বাসে উঠে যায়। ওদিকে Imhotep কালা জাদু করে কয়েকটা মমি সৈন্যকে বাঁচিয়ে তোলে এবং তাদেরকে রিচার্ডকে ধরতে পাঠায়। আর সেই সৈন্য মমিগুলো রিচার্ডকে মারার জন্য চলে আসে। তবে ইভলিন আর রিচার্ড মমিগুলোকে এক এক করে মেরে ফেলে। এরপর তারা সেখান থেকে চলেই যাচ্ছিল, কিন্তু তখনই তাদের ছেলে অ্যালেক্সকে ওই লোকগুলোর মধ্যে একজন কিডন্যাপ করে নেয়। রিচার্ড তার ছেলেকে বাঁচানোর জন্য তাদের পিছনে দৌড়াতে থাকে, কিন্তু তারা গাড়ি নিয়ে দ্রুত সেখান থেকে চলে যায় আর রিচার্ড তার ছেলেকে বাঁচাতে ব্যর্থ হয়। এখানে দেখা যায় ওই লোকগুলো অ্যালেক্সকে একটা ট্রেনে করে কোথাও নিয়ে যাচ্ছে, আর তখন অ্যালেক্সের সামনে Imhotep চলে আসে। সে বলে, তুমি যেহেতু এই ব্রেসলেটটা পরেছো, তাহলে তুমি সেই শহরের রাস্তাটা নিশ্চয়ই জানো, যেখানে গেলে আমরা বিচ্ছু রাজাকে আবারও জীবিত করে তুলতে পারবো। আসলে অ্যালেক্স যখন ব্রেসলেটটা পরেছিল তখন সে দেখেছিল ওই শহরটা কোথায়, কিন্তু অ্যালেক্স বুদ্ধি করে বলে, আমি তো জানি না সেটা কোথায়। ইমোটেপ বুঝতে পারে যে অ্যালেক্স মিথ্যা কথা বলছে, তাই সে বলে, তুমি যদি সাত দিনের মধ্যে সেই বিচ্ছু রাজার পিরামিডে না যাও তাহলে তুমি মারা যাবে, তাই তুমি আমাকে তাড়াতাড়ি বলো সেটা কোথায় আছে। অন্যদিকে রিচার্ড তার এক পুরনো বন্ধুর কাছে যায়, আর তার বন্ধুর কাছে একটা বিশাল আকারের বেলুন ছিল যেটা সে প্লেনের মতন ব্যবহার করত। তারা সবাই এবার ওই বেলুনে করে অ্যালেক্সের খোঁজে বেরিয়ে পড়ে। এদিকে অ্যালেক্স বুদ্ধি করে ট্রেন থেকে পালিয়ে যায় এবং সে পালিয়ে মিশরের একটা প্রাচীন দুর্গের ভিতরে ঢুকে পড়ে। আর সেখানে আবারও অ্যালেক্সের হাতে থাকা ব্রেসলেট থেকে কিছু ছবি বেরিয়ে আসে এবং সে আবার সেই পিরামিডের রাস্তা দেখতে পায় যেখানে গিয়ে বিচ্ছু রাজাকে ইমোটেপ আবার বাঁচিয়ে তুলতে চাইছে। তবে অ্যালেক্স সেখান থেকে পালিয়ে যাওয়ার আগেই সেখানে ইমোটেপ চলে আসে আর সে তাকে ধরে ফেলে। এরপর ইমোটেপ তার প্রেমিকা, যার এই জন্মে নাম ছিল নীলা, যে কয়েক হাজার বছর আগে আনাক্সুনামুন নামে পরিচিত ছিল, তার সাথে ইমোটেপ কথা বলছিল। তখন ইমোটেপ আবার সেই কালা জাদুর বইটা পড়ে, আর তখন আনাক্সুনামুনের সেই আত্মা যেটা অন্ধকার জগতে ছিল সেখান থেকে সেটাকে নিয়ে আসে এবং নীলার শরীরে ওই অতৃপ্ত আত্মাটিকে ঢুকিয়ে দেয়। আর তখনই সে সেই সব দৃশ্য দেখতে পায় যা আজ থেকে তিন হাজার বছর আগে আনাক্সুনামুনের সাথে হয়েছিল। তবে ইমোটেপ যখন এই কাজগুলো করছিল তখন ইভলিনও কিছু দৃশ্য দেখতে পায় যেখানে আজ থেকে তিন হাজার বছর আগে ইভলিন মিশরের রাজা ফেরনের মেয়ে ছিল। এর মানে আসলে সে মিশরের রাজকুমারী ছিল। সে এটাও দেখে ইমোটেপ আর আনাক্সুনামুন দুজনে মিলে তার বাবা অর্থাৎ মিশরের রাজা ফেরনকে হত্যা করেছিল। এরপর ইভলিন আর রিচার্ডরা সেই ট্রেনে পৌঁছিয়ে যায় যাতে করে ইমোটেপ এবং তার দলবল অ্যালেক্সকে ধরে নিয়ে যাচ্ছিল। তবে সেখানে তখন কেউই ছিল না, কারণ ইমোটেপ তার দল নিয়ে সেখান থেকে চলে গেছে। এদিকে রিচার্ড এবং ইভলিন যখন প্রাচীন দুর্গের ভিতরে যায় তারা সেখানে দেখতে পায় সেখানে একটা বালি দিয়ে তৈরি কোনো দুর্গের মডেল রয়েছে। এটা দেখে তারা বুঝে যায় এটা নিশ্চয়ই অ্যালেক্স করেছে, আর সে এই মডেল তৈরি করে বুঝিয়েছে ইমোটেপ এবং তার দলবল অ্যালেক্সকে নিয়ে এই জায়গাতেই যাবে। এরপর রিচার্ড তার বন্ধুদের নিয়ে সেই দিকে যাত্রা শুরু করে, কিন্তু ইমোটেপ তার কালা জাদুর সাহায্যে বুঝে যায় যে রিচার্ড আর ইভলিন তার পিছু করছে। তখন সে তার শক্তি দিয়ে নদীর সব জল একত্রিত করে একটা বড় মুখ বানায়, যেটা রিচার্ডের ওই বেলুনটাকে ধাক্কা মারে আর এর ফলে সেটা নিচে পড়ে যায়। তখন কোনো উপায় না পেয়ে রিচার্ড, ইভলিন, জনাথন আর বে পায়ে হেঁটে এগিয়ে যায় এবং সেই গ্যাস বেলুনের পাইলট বেলুনটাকে ঠিক করার জন্য সেখানে থেকে যায়। এরপর তারা যখন জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছিল তখন হঠাৎই তারা গুলির আওয়াজ শুনতে পায়। ইমোটেপ যখন রাতে দলবল নিয়ে জঙ্গলের ভিতর দিয়ে এগোচ্ছিল তখন তাদের ওপর কিছু ছোট ছোট আকৃতির মমি আক্রমণ করে, আর এই ছোট মমিগুলো তাদের অনেকগুলো সৈনিককে মেরে ফেলে। অ্যালেক্সও তখন তাদের সাথে ছিল। এমন সময় ইমোটেপের এক সৈনিক অ্যালেক্সকে বলে, এখন তোমার এই ব্রেসলেটটা খোলার সময় এসে গেছে। তাই সে অ্যালেক্সকে মেরে এই ব্রেসলেটটা খুলতে যায়, কিন্তু অ্যালেক্সকে মারার আগেই সেখানে রিচার্ড চলে আসে আর রিচার্ড তার ছেলেকে নিয়ে সেখান থেকে দ্রুত পালিয়ে যায়। এরপর অ্যালেক্স তার মায়ের কাছে এসে বলে, আমাদের খুব তাড়াতাড়ি পিরামিডের কাছে যেতে হবে, আর তাহলেই আমি এই ব্রেসলেটটা খুলতে পারবো, এবং সকাল হওয়ার আগেই আমি যদি ওই পিরামিডের ভিতরে না যেতে পারি তাহলে আমি মারা যাব, কারণ এই ব্রেসলেটটা আমাকে মেরে ফেলবে। এই কথা শুনে রিচার্ড অ্যালেক্সকে কোলে নিয়ে দ্রুত পিরামিডের দিকে দৌড়াতে শুরু করে, কারণ কিছু সময়ের মধ্যেই সকাল হয়ে যাবে।
রিচার্ড দৌড়াচ্ছিল আর তার পিছনে পিছনে সূর্যের আলো আসছিল। তবে একদম শেষ মুহূর্তে সূর্যের আলো তাদের গায়ে লাগার আগেই রিচার্ড লাফ দিয়ে ভিতরে ঢুকে পড়ে, আর তখনই অ্যালেক্সের হাত থেকে ওই বিচ্ছু রাজার ব্রেসলেটটা নিজে নিজেই খুলে যায়। অ্যালেক্স সাথে সাথেই সেটাকে ধরে ছুঁড়ে ফেলে দেয়। আর ততক্ষণে পিরামিডের বাইরে ইভলিন আর তার ভাই জনাথন চলে আসে, কিন্তু এরই মধ্যে আনাকসুনামুনও সেখানে এসে ইভলিনের পেটে একটা ছুরি ঢুকিয়ে দেয় এবং এরপর আনাকসুনামুন আর Imhotep পিরামিডের ভিতরে চলে যায়। এদিকে কিছুক্ষণের মধ্যেই ইভলিন সেখানে মারা যায়। রিচার্ড এতে প্রচন্ড কষ্ট পায় আর সে এবার পিরামিডের ভিতরে চলে আসে, কারণ সে Imhotep আর আনাকসুনামুনকে মেরে ফেলতে চায়। ওদিকে পিরামিডের ভিতরে Imhotep যখন আসে তখন সে বিচ্ছু রাজাকে জাগিয়ে তোলার আগেই Imhotep তার নিজের সমস্ত কালা জাদুর শক্তি হারিয়ে ফেলে। এর ফলে সে একজন সাধারণ মানুষের মতন হয়ে যায়। আসলে Imhotep চেয়েছিল বিচ্ছু রাজাকে মেরে তার সব সৈন্যদের পাতালে পাঠিয়ে নিজে পুরো পৃথিবীর রাজা হবে। ওদিকে ইমোটেপের একজন সৈন্য বিচ্ছু রাজার সেই ব্রেসলেটটা পায়, যেটা একটু আগে অ্যালেক্স ছুঁড়ে ফেলে দিয়েছিল। সে ওই ব্রেসলেটটা নিয়ে একটা বড় মূর্তির কাছে যায়, আর এটা দেখতে অনেকটা কাঁকড়া বিছের মতন ছিল। সে এবার ওই ব্রেসলেটটা পরিয়ে নেয় তার নিজের হাতে এবং ওই মূর্তির ভিতরে তার হাত ঢুকিয়ে দেয়। আর এমনটা করতেই অ্যানোবাসের সেই সব সৈন্য যারা বিচ্ছু রাজার হয়ে আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে যুদ্ধ করেছিল, তারা সবাই পাতাল থেকে উঠে আসে। অন্যদিকে আমরা বেকে দেখতে পাই, সে তার সব সৈন্যদের নিয়ে যুদ্ধের জন্য তৈরি হয়েছিল, কারণ সে জানতো যদি অ্যানোবাসের সৈন্যরা জেগে ওঠে তাহলে পৃথিবীকে তারা তাদের দখলে করতে চাইবে, আর বে তাদের হাত থেকে পৃথিবীকে বাঁচানোর জন্য তৈরি হয়েছিল। অন্যদিকে পিরামিডের বাইরে ইভলিনের ছেলে এবং তার ভাই খুব উদাস হয়ে বসেছিল। তখন ইভলিনের ভাই জনাথন বলে, আমরা যদি ওই কালা জাদুর বইটা পেয়ে যাই যেটা দিয়ে মৃত মানুষকে আবার জীবিত করে তোলা যায়, তাহলে আমরা ইভলিনকে আবারও বাঁচিয়ে তুলতে পারবো। এরপর তারা ওই বইটা খুঁজতে পিরামিডের ভিতরে চলে যায়, আর সেখানে তারা চালাকি করে আনাকসুনামুনের কাছ থেকে সেই কালা জাদুর বইটা নিয়ে নেয়। অ্যালেক্স দ্রুত ওই বইটা পড়তে শুরু করে, কারণ সে মিশরের প্রাচীন ভাষা পড়তে জানতো, আর সে বইয়ের জাদুমন্ত্র পড়ে তার মা ইভলিনকে বাঁচিয়ে তোলে। ইভলিন বেঁচে উঠতেই আনাকসুনামুন আর ইভলিন লড়াই শুরু করে দেয়। ওদিকে ইমোটেপকে দেখা যায় সে বিচ্ছু রাজাকে জাগিয়ে তোলার চেষ্টা করছিল, তবে সেখানে হঠাৎই রিচার্ড চলে আসে আর ইমোটেপের ওপর হামলা করে দেয়। তারা দুইজন যখন লড়াই করছিল ঠিক তখন দেখা যায় বিচ্ছু রাজা আবার জেগে উঠেছে, তবে সে আগের মতন ছিল না যেমনটা সে পাঁচ হাজার বছর আগে ছিল, কারণ সে আগের থেকে অনেক শক্তিশালী হয়ে গিয়েছিল আর তার অর্ধেক শরীর ছিল মানুষের এবং বাকি অর্ধেকটা ছিল কাঁকড়া বিছের। বিচ্ছু রাজা প্রথমেই ইমোটেপকে মারতে যায়, কারণ Imhotep তাকে মেরে ফেলতে চেয়েছিল। তবে শয়তান Imhotep বুঝতে পেরে যায় যে সে চাইলেও বিচ্ছু রাজাকে কোনোভাবেই মারতে পারবে না, কারণ বিচ্ছু রাজা তার থেকে অনেক গুণে বেশি শক্তিশালী। তাই Imhotep সাথে সাথে বিচ্ছু রাজার সামনে নত হয়ে বসে পড়ে আর বলে, আমি আপনার গোলাম। এবং তখন Imhotep রিচার্ডের দিকে ইশারা করে বলে, ও আপনাকে মারতে চায়। বিচ্ছু রাজা এবার রিচার্ডের দিকে এগিয়ে যায়, তবে রিচার্ড বিচ্ছু রাজার সাথে যুদ্ধ করতে পারছিল না, কারণ বিচ্ছু রাজা অনেক বেশি শক্তিশালী ছিল। রিচার্ড তখন হঠাৎই একটা দেওয়ালে ধাক্কা খায়। সে দেখে সেই দেওয়ালে কয়েকটা ছবি খোদাই করা রয়েছে, যেখানে দেখা যায় একটা মানুষের কাছে খুব বড় একটা বর্ষা আছে, আর সেই বর্ষাটা দিয়ে সে বিচ্ছু রাজাকে মারছে। রিচার্ড তখন বুঝে যায় এই বর্ষা দিয়েই বিচ্ছু রাজাকে মারা যাবে। এমন সময় সেখানে জনাথন চলে আসে আর দেখা যায় জনাথনের হাতে সেই বর্ষাটা আছে, তবে সেটা খোলা ছিল না, আর এই বর্ষাটা তারা খোদাই করার সময় পেয়েছিল। কিন্তু জনাথন এই বর্ষাটার ব্যাপারে কিছুই জানতো না, তবে রিচার্ড এখন এর বিষয়ে জানে। সে জনাথনকে বলে, ওটা একটা বর্ষা, তুমি ওটাকে খোলো আর আমার দিকে ছুঁড়ে মারো। জনাথন এবার বিষয়টা বুঝতে পারে আর সে সেটাই করে। জনাথন এবার বর্ষাটা খুলে রিচার্ডের দিকে ছুঁড়ে মারে, কিন্তু তখনই Imhotep সেটা ধরে ফেলে। অন্যদিকে বাইরে বে আর তার সৈন্যরা এনোভাসের সব সৈন্যদের সাথে যুদ্ধ করছিল। বে কোনো মতে তাদের সব সৈন্যদের মেরে ফেলে, কিন্তু দেখা যায় আরেকটা বিশাল বড় সেনাবাহিনী তাদের দিকে আসছে, আর এই বিশাল সেনাদের হারানো কোনো মতেই সম্ভব নয়। ওদিকে পিরামিডের ভিতরে ইমোটেপের কাছে সেই বর্ষাটা আছে, আর সে যদি ওই বর্ষাটা দিয়ে বিচ্ছু রাজাকে মেরে ফেলে তাহলে সে পুরো পৃথিবীর রাজা হয়ে যাবে। বিচ্ছু রাজা তখন আগুনের মধ্যে আটকে পড়ে, কারণ রিচার্ড সেখানে থাকা কিছু আগুনের পাত্র তার দিকে ছুঁড়ে মেরেছিল। ইমোটেপ এই সুযোগে বিচ্ছু রাজার দিকে সেই বর্ষাটা ছুঁড়ে মারে, কিন্তু বর্ষাটা তাকে আঘাত করার আগেই রিচার্ড সেই বর্ষাটা ধরে ফেলে। বিচ্ছু রাজা তখন রিচার্ডকে মারতে এগিয়ে আসে, আর ঠিক তখন রিচার্ড সেই বর্ষাটা বিচ্ছু রাজার পেটে ঢুকিয়ে দেয় আর বলে, তুমি আর তোমার শয়তান সেনারা এখান থেকে নরকে চলে যাও। বিচ্ছু রাজার আত্মা এবার বাইরে বেরিয়ে এসে পুরো পিরামিডকে ঘিরে ধরে। অন্যদিকে এনোভাসের সেই বিশাল সৈন্যরা যারা বেদের দিকে এগিয়ে আসছিল তারাও সবাই ছাই হয়ে যায়, কারণ তাদের বিচ্ছু রাজা মারা গিয়েছে। এদিকে বিচ্ছু রাজার আত্মা পিরামিডকে জোরে ধাক্কা মারে, এতে করে পিরামিডটা পুরো নড়ে ওঠে এবং কিছুক্ষণের মধ্যেই এই পিরামিডটা ধ্বংস হয়ে যাবে। রিচার্ড আর ইমোটেপ সেই জায়গায় ঝুলতে থাকে যেখান থেকে পাতালের আত্মা তাদেরকে টানছিল। রিচার্ড তখন তার স্ত্রী ইভলিনকে বলে, তুমি এখান থেকে চলে যাও। কিন্তু ইভলিন তার নিজের জীবনের কথা না ভেবে রিচার্ডকে বাঁচাতে চলে আসে। সেখানে ইমোটেপও একই অবস্থায় ঝুলছিল। সে আনাকসুনামুনকে ডাকে, যাকে সে কয়েক হাজার বছর ধরে ভালোবাসত। কিন্তু বেইমান আনাকসুনামুন তখন ইমোটেপকে সাহায্য না করেই সেখান থেকে পালিয়ে যায়। এটা দেখে ইমোটেপ খুবই কষ্ট পায়, আর সে এবার নিজে থেকেই পাতালের সেই আগুনে ঝাঁপ দেয়, যেখান থেকে সে আর কোনোদিন বাইরে আসতে পারবে না। এদিকে আনাকসুনামুন সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু সে পড়ে যায় যেখানে অনেক বিষাক্ত কাঁকড়া বিছা ছিল, আর এই কাঁকড়া বিছাগুলো আনাকসুনামুনকে মেরে ফেলে। অন্যদিকে রিচার্ড, ইভলিন, জনাথন আর অ্যালেক্স তারা সবাই বাইরে চলে আসে, কিন্তু তারা পিরামিড ছেড়ে যেতে পারছিল না, কারণ এর সব রাস্তা পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছিল। তারা এবার সবাই পিরামিডের ওপরের দিকে উঠতে থাকে, আর তারা যখন ওপরে উঠছিল তখন তাদের সেই বন্ধু, মানে যার কাছে গ্যাস বেলুন ছিল, সে সেখানে চলে আসে। তারা সবাই ওটার উপরে উঠে যায়, কিন্তু তখন জনাথনের পা একটা দড়িতে আটকে যায় আর সে উল্টো হয়ে ঝুলতে থাকে। জনাথন তখন দেখতে পায় পিরামিডের উপর অনেক বড় একটা হিরে আছে। জনাথন তখন সেই হিরেটা ধরে ফেলে, আর এরপর গ্যাস বেলুন ওপরে উঠতে থাকে এবং নিচে থাকা সেই পিরামিড সম্পূর্ণ বালির নিচে চলে যায়। এরপর তারা সবাই যখন নিজেদের বাড়ির দিকে যাচ্ছিল তখন নিচে সেখানে বেকে দেখা যায়। বে আরেকবার তাদের সবাইকে ধন্যবাদ জানায়, কারণ তারা সবাই মিলে পৃথিবীকে গোলাম হওয়ার হাত থেকে বাঁচিয়েছে।
See you from behind. You can hear me in your mind.